যারা সেলিব্রিটি তাদেরকে সবাই অনুসরণ করেন, এমনকি অনেকে পছন্দের তারকার আদর্শ ধারণ করেন। তামিম ইকবাল খান দেশের একজন অন্যতম সফল ব্যাটসম্যান, তাকে লক্ষ লক্ষ ভক্ত অনুসরণ করেন। তাই তিনি যদি কোনো ভালো কাজের সাথে যুক্ত হন তাহলে সেটা নিশ্চয়ই তার ভক্তদের অনুপ্রাণিত করবে। আর তেমন কাজই করে দেখালেন ক্রিকেটার তামিম ইকবাল খান। সিলেটের রাজপথে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল সিলেট নগরবাসীকে উদ্বুদ্ধ করতে মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর সারথি হলেন তিনি। নেমে গেলেন পরিচ্ছন্নতার কাজে। শুক্রবার রাতে তামিমকে নিয়ে রাজপথে নামেন সিলেটের মেয়র। নগর ভবনের সামনে থেকে নগরী চত্বর হয়ে সার্কিট হাউজের সম্মুখ সুরমাতির পর্যন্ত পরিচ্ছন্নতা অভিযানে অংশ নেন তিনি। এ সময় তামিম বলেন,
ওনার সাথে আমার এমনি ব্যক্তিগতভাবে অনেক কথা হয়। আমি জানি যে উনি সিলেটকে নিয়ে কি প্ল্যানিং করছেন। So this is just a first step and I am sure Anwar ভাই যতদিন সিলেটের মেয়র থাকবেন সিলেটের উন্নতিই হবে। আর ওনার ওনার যে প্ল্যানিং সিলেট নিয়ে, ইনশাল্লাহ আপনারা প্রতিটা স্টেপ বাই স্টেপ আপনারা নিজেরাও জানতে পারবেন, দেখতে পারবেন। Because Sylhet itself it's a beautiful city. দেখেন, আমার কাছে মনে হয় এটা সবার করা উচিত। এই কাজে কেউ সেলিব্রিটি না, কেউ নর্মাল পিপল না, কেউ অন্য কিছু না। আমার কাছে মনে হয় এটা সবার দায়িত্ব। আমি একটাই ছোট একটা কথাই বলবো আপনাদেরকে, যখন আমাদের এখান থেকে সবাই আমরা দেশের বাইরে যাই, হাতে যদি একটা কোকের ক্যান থাকে বা পেপসির ক্যান থাকে, ওই ক্যানটা কিন্তু আমরা বিন দেখেই ফালাই, কিন্তু আনফর্চুনেটলি বাংলাদেশে এটা আমরা রাস্তায় ফালাই। এই মেন্টালিটিটা যদি আমরা একটু চেঞ্জ করতে পারি তাহলেই কিন্তু আমাদের দেশটা পরিষ্কার হয়ে যায়। আমার তো মনে হচ্ছে খুব পরিষ্কার লাগতেছে আগের থেকে, এতটুকু আমি বলতে পারি। আমি সিলেটে বেশ কয়েকবার এসেছি ক্রিকেটের কারণে। আমি রাস্তার থেকে যখন আসতেছিলাম হোটেল থেকে, আমার আমি আমার সাথে এলিট ভাই আছে, উনিও বলতেছিলাম যে আসলে we can see the difference, but এখনও it's too early, it's just the starting. I am sure Anwar ভাইয়ের লিডারশিপে এই জিনিসটা সিলেটের জনগণের সাপোর্টে ইনশাল্লাহ এই জিনিসটা পুরোপুরিভাবে আমরা ভালোভাবে শেষ করতে পারবো।
এ সময় সিলেট সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী সিলেট সফরে আসায় এবং পরিচ্ছন্নতা অভিযানে অংশগ্রহণ করায় তামিম ইকবালকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানান।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।